শুভ নববর্ষ আজ এক মহা আনন্দের দিন সিনে আনার জন্য আমাদের আগুনের মতো হাজার হাজার পোলামাইয়া তাদের জীবন দেওয়া শহীদ হইছে তাদের আমাদের জাতির তরফ থেকে সালাম আমাদের আকাশের তারাদের এই শহীদদের দিয়া নামকরণ করব এক একটা তারার এক এক নাম দিব এই শুভ দিনে কাউরে বাম্বু দেওয়া ঠিক না আর গান্ডুদেরকে বাম্বু দেওয়া কোনো মজা নাই তাও বাম্বু দিতেই হয় তো শুভ দিনে এনা বাম্বু দিয়াই শুরু করি আসেন আল্লাহর নামে বাম্বু সলমান হোক আজারি হজুর মার্চ ফর গাজায় চোখে একটা সানগ্লাস পরিছে ভালোই লাগিচ্ছে আল্লাহ কচু খেতি ওটা আবিষ্কার করেছে এটা রেবন কোম্পানির ওই কোম্পানি ইসরায়েলে বিনিয়োগ করেছে তাই মেলা গুরুপ নাকি রেবন কে বয়কটে ঘোষণা দিছে ওই রেবনের সানগ্লাস আজারি হুজুর পিন দিছে মেলা খারাপ কাজ করছে আজারি হুজুর তাই তো কইছে খেতি তাই না তাই না তাই কইছে না কচু খেতির আসলে সমস্যা কই তার কোন কোন জায়গায় ব্যাতা হ্যাঁ তার ব্যথা তো আজারি স্মার্ট তরুণ দেখতে ভালো মাসাল্লাহ ভালো বাংলা ইংরেজি কইতে পারে তাই তাতায় বাংগুয়ালিদের তার দেশছাড়া করেছিল এখন লাগিছে পিছে কিছুদিন পর পরই পিছে লাগে ওই যে দুদুয়া লাগিছিল পিছে দিশেটা শান্টিং থেমে গেছে কিন্তু যে কথাটা কইছে সেটা কি যুক্তি কথা কুসুকেতি আমার আগ্রহের বিষয় না কিন্তু এই ধরনের বিষয়গুলা কিভাবে ডিল করতে হবে সেটা আমাদের বুঝতে হবে এটা মেলা বিতর্কের বিষয় সেটা একটু খোলাসা করে না বললে আমাদের জন্য বোঝা খুবই মুশকিল আর এই আলোচনা যারা তুলে তারা আসলে কার স্বার্থ রক্ষা করে আর তাদের এই কুটনামিটা কেন করে সেটা বোঝাটা জরুরি আসেন আল্লাহ নামে শুরু করি পণ্য বয়কট বা কি এবং কেন আপনারা জানেন আমি বাংলাদেশে হাসিনা পতনের আগে একটা বেশ সফল বয়কট আন্দোলনে আপনাদের সাথে নিয়ে শুরু করেছিলাম তাই এই বয়কট আন্দোলন কিভাবে গড়ে তুলতে হয় কেন গড়ে তুলি সেটা নিয়ে ব্যাপক পড়াশোনা করতে হয়েছিল কোন কোন পণ্য বয়কট করবো সেটাও ঠিক করা হয়েছে অঙ্ক কিসে কিন্তু আন্দারে কুন্দারে না দেখি বয়কট কাজ করে বয়কটের উদ্দেশ্য তিনটে একটা বিশ্বব্যাপী একটা রাজনৈতিক বার্তা দেওয়া দুই ছোট একটা জায়গায় তীব্র আঘাত করা যেন ব্যথা টের পায় তিন নাম্বার হইতেছে আপনার সমমনাদের ঐক্যবদ্ধ করা ইন্ডিয়ান পয়েন্ট পণ্য বয়কটে আমরা ইন্ডিয়ান সব পণ্য কিন্তু বয়কট করি নাই খুব সিলেক্টিভ পণ্য বয়কট মনে আছে না প্রথমে করেছিলাম ফাস্ট মুভিং কনজিউমার গুডস সাবান শ্যাম্পু ভোজ্য তেল টুথপেস্ট নাকের তেল ইত্যাদি যেগুলো ডিপার্টমেন্টাল স্টোরে রেখে থাকে এমনকি মুদির দোকানেও থাকে ক্রেতা দেখে কিনতে পারে এর কারণ ছিল সব মানুষ কেনে ধনী গরিব সবাই এইরকম পণ্য আমাদেরকে টার্গেট করতে হবে যেন সবাই এটাতে পার্টিসিপেট করতে পারে আমাদের প্রত্যেক দিন লাগে এমন পণ্য এইগুলোই ফাস্ট মুভিং কনজিউমার গুডস আমরা কেন টার্গেট করেছিলাম বুঝে মাথায় রেখেন কামে দিবে এই সমস্ত গুরুত্বপূর্ণ খাত এই খাতে ভারতের তৃতীয় চাকরির খাত প্রায় ত্রিশ লাখ লোক কাজ করে সেক্টরে ভারতের জিডিপিতে এই খাতের কন্ট্রিবিউশন হচ্ছে পনেরো থেকে ষোলো পার্সেন্ট ছিল যেই সময় আমরা শুরু করেছিলাম এই খাতের গ্রোথ দশ থেকে বারো পার্সেন্ট প্রথম অর্থনীতির খাত হচ্ছে সার্ভিস সেক্টর এর গ্রোথ হচ্ছে থেকে আট পার্সেন্ট এটা ভারতের জিডিপির সমান দ্বিতীয় অর্থনীতির খাত হচ্ছে ম্যানুফ্যাকচারিং তার গ্রোথ চার থেকে পাঁচ পার্সেন্ট যা জিডিপি গ্রোথের চাইতে কম তার মানে ইন্ডিয়ার টোটাল জিডিপি গ্রোথে এফ ভূমিকা অত্যন্ত ক্রুশিয়াল সবচেয়ে বেশি গ্রোথ দেয় সে এই সেক্টরে গ্রোথ জিডিপির গ্রোথের চাইতে বেশি শুধু বেশি না দেড় গুণ তো এফ আমাদের লাভ কি একমাত্র এফ বয়কটে ব্যাপক মানুষের সম্পৃক্ত করা যায় এটা লাগে প্রত্যেক দিন কিনতে হয় নিয়মিত দুই নাম্বার হইতেছে পণ্য চিহ্নিত করা সহজ কারণ সেটা শেলফে থাকে তিন নাম্বার কোন বাংলাদেশি ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে না কারণ এই পণ্য যারা বেসা তারা বাকিতে এনে বেসে বিক্রি না হলে ফেরত দেওয়ার শর্তে পণ্য তোলা হয় দোকানে সেন নাম্বার বয়কটের প্রভাব ব্যাপক এবং বহুমুখী হবে ভারতের চাকরির বাজারে একটা নেতিবাচক প্রভাব রাখা যাবে ভারতের অর্থনীতিকে ধাক্কা দেওয়া যাবে সামান্য হইলেও পাঁচ নাম্বার এফএমসিজির বাজার বাংলাদেশি ব্যবসায়ীরা সহজে দখল নিতে পারবে হয়েছিলও কিন্তু দেখছিলেন না আমাদের দেশি প্রড পণ্যের বেচা বিক্রি বেড়ে গেছিল দেশীয় শিল্প কর্মসংস্থান উৎসাহিত হবে ছয় নম্বর বয়কটের ফল দৃশ্যমান করা যাবে যেমন শেলফে অবিকৃত পণ্য দোকান থেকে পণ্য ফেরত দেওয়া পণ্য বেচার মরিয়া চেষ্টা অফার ডিসকাউন্ট এগুলো দৃশ্যমান হবে মানুষ তার বয়কটের প্রভাবকে কানেক্ট করতে পারবে এই জন্যে ইন্ডিয়ানরা আমাদের এসে বলতো ওই সময় এটা বয়কট করো ওইটা বয়কট করো রেলের বয়কট বডি বয়কট করো ইন্ডিয়ান বাস বয়কট করো ট্রাক বয়কট করো ইলেকট্রিসিটি বয়কট করে ইন্ডিয়ান ইলেকট্রিসিটি মানে এমন আমরা সবাই সকাল সন্ধ্যা ইন্ডিয়ান বাস ট্রাক কিনি বা ইন্ডিয়ান ট্রেল আমি আমার ডিপার্টমেন্টাল স্টোর থেকে কি নি আনিছি যাইও এই অমুক টাকা বয়কট করলো না অমুক টাকা বয়কট করলো না এগুলো যারা বলে এরা হইতেছে যারা ক্ষতিক দস্ত হচ্ছে তাদের লোক আমরা দেখব যে রেবন কোম্পানি আসলে বয়কটের লিস্টে আছে কিনা এবং এই ইন্ডিয়ানরা যে অ্যাটিটিউড করেছে কুছু ক্ষতি একই অ্যাটিটিউড করছে কারণ ওর ওই তো ইসরায়েলি পত্রিকায় লেখে তো নিজে লেখে হারেজ বলে পত্রিকাত লেখে ওই হ্যাঁ ইসরায়েলের পত্রিকা ওটার সমস্যা নাই রেবান এটা ইসরায়েলি কিনা কোম্পানি কিনা সেটা ঠিকই নাই এটা বয়কটল লিস্টে আছে কিনা সেটা ঠিকই নাই তাও ওই লাগিছে তো রেবান কোম্পানি কি ইসরায়েলি কোম্পানি না রেবান কোম্পানি কোন ইসরায়েলি কোম্পানি না রেবান এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে আমেরিকা নিউ ইয়র্কের শহরে বাউস অ্যান্ড লম্ব এই নামে একটা আমেরিকান কোম্পানি এটা প্রতিষ্ঠা করে এই ব্র্যান্ডটা মূলত আমেরিকান বিমান বাহিনীর পাইলটদের জন্য তৈরি বলে সানগ্লাস জন খুবই জনপ্রিয়তা পায় জিয়া পড়ত বাইডেন পড়ত উনিশশো নিরানব্বই সালে বাউস অ্যান্ড লম্ব রেবন বিক্রি করে দেয় ইতালির লাক্সটিকা গ্রুপ লেকজো টিকা কোম্পানি এটা একটা ফ্রাঙ্কো ইতালিয়ান মাল্টি ন্যাশনাল কোম্পানি হেড অফিস হচ্ছে ইতালির মিলান শহরে তাই আপনার যদি কোন দেশের কোম্পানি এটা বলতে চান তাহলে রেবনকে ইতালিয়ান কোম্পানি হিসেবে বিবেচনা করতে হবে এবং মালিক মূলত ইতালি এবং তার মানে রেবনের উৎপত্তি আমেরিকা হইল এখন একটা কোম্পানি মালিকানা এবং এর সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নাই তাহলে কচু বিনিয়োগের কথা কেন আনলো কারণ হচ্ছে মুয়াস হেয়ারিং বলে একটা কোম্পানি ছিল ইসরায়েলের স্টার্ট কোম্পানি মানে যেগুলো শুরু করে কিন্তু বড় হইতে পারে না ছোট কোম্পানি হিসেবে শুরু করে কিন্তু তাদের টেকনোলজি ভালো প্রোডাক্টও ভালো কিন্তু তারা এত ছোট কোম্পানি যে বড় স্কেলে যাইতে পারে না এগুলোকে বলে স্টার্ট আপ পরে এটা বড় কোম্পানির কাছে বিক্রি করে দেয় আর কি এভাবেই চলে আর কি ওরা যে হিয়ারিং এড টেকনোলজি নিয়ে কাজ করে মানে যারা কানে কম শুনে তারা কানে একটা যন্ত্র লাগে না সেটা নিয়ে কাজ করে এই কোম্পানিকে দুই সালে অধিগ্রহণ করে মানে কিনে নেয় এসেলা যারা রেবন ব্র্যান্ডের মাল তো ইসরায়েল স্টার্ট আপ সারা দুনিয়ার জন্য আকর্ষণীয় কেন এটা একটু একটা বড় বিষয় নিয়ে জানতে পারবো ইসরায়েল স্টার্ট নির্দিষ্ট কারণ আছে যা তাদের বিশ্বব্যাপী প্রযুক্তি বাজারে একটা শক্তিশালী অবস্থানে নিয়ে আসছে এর কারণ হচ্ছে উন্নত প্রযুক্তি এবং উদ্ভাবন ক্ষমতা ইসরায়েলকে অনেক সময় বলা হয় স্টার্ট আপ নেশন কারণ তারা কৃত্রিম বুদ্ধিমত্তা সাইবার নিরাপত্তা মেডিকেল টেকনোলজি এগ্রোটেক এবং মিলিটারি টেকনোলজিতে দারুণ উন্নত অনেক উদ্ভাবন প্রথম শুরু হয় ইসরায়েলি ইসরায়েলি সেনাবাহিনীর উদ্যোক্তা আসে যারা পরে উচ্চ মানের প্রযুক্তি স্টার্ট আপ গড়ে তোলে ইসরায়েলে এবং ইসরায়েলে বিনিয়োগ বান্ধব পরিবেশ আছে ইসরায়েলের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বড় অঙ্কে সরকারি বিনিয়োগ পায় পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীরাও ইসরায়েলি প্রযুক্তিতে আগ্রহী হয় এতে করে স্টার্ট আপ পায় ইসরায়েলের আভ্যন্তরীণ বাজার ছোট হয় তারা শুরু থেকেই আন্তর্জাতিক বাজারকে টার্গেট করে পণ্য তৈরি করে ফলে আন্তর্জাতিক কোম্পানিগুলোর কাছে এই সমস্ত প্রযুক্তি অত্যন্ত আকর্ষণীয় মনে হয় এই একই সুবিধা পাইছিল সুইস ফার্মা কোম্পানিগুলো সুইজারল্যান্ডে নিজেদের বাজার এত ছোট যে সার্ভাইভ করার জন্য তাদের গ্লোবাল হয়ে উঠতে হয়েছিল ছোট একটা দেশ কিন্তু দেখেন কত বড় বড় ফার্মা কোম্পানি এই দেশের নোভার্টিজ রস ভাইফ খুব বড় কোম্পানি কিন্তু

একটা ইসরায়েলি স্টার্ট কে কিনে নেওয়ার জন্য যদি রেবনের সানগ্লাস পরে না যায় তাহলে গুগল ইন্টেল মাইক্রোসফট ফেসবুক দুই হাজার উনিশ সালে কিনে নেয় সার্ভিস ফ্রেন্ড হয়েছে একটা এআই ভিত্তিক স্টার্ট আপ যারা ভার্চুয়াল অ্যাসিস্টেন্ট প্রযুক্তিতে বিশেষজ্ঞ ফেসবুক এই কোম্পানিতে হোয়াটসঅ্যাপ বিজনেসের সাথে কানেক্ট করে এবং মেসেঞ্জারের সাথে আপনি মেসেঞ্জারে যে মেসেজটা দেন ওইটা এই কোম্পানির টেকনোলজি ইউজ করে তৈরি করা হোয়াটসঅ্যাপে যে মেসেজটা দেন অটোমেটেড রেসপন্স হয় যেটা সেটাও এই কোম্পানির টেকনোলজি ইউজ করে সার্ভিস প্র্যান্ডেড টেকনোলজি ইউজ করে তো তাইলে গুগল ব্যবহার বন্ধ করে দিতে হয় হোয়াটসঅ্যাপ ব্যবহার বন্ধ করে দিতে হয় ফেসবুকে মেসেঞ্জের ব্যবহার বন্ধ করে দিতে হয় তাই না আর লেবন কোম্পানিকে বয়কটের কথা কে কইছে বিডিএস যেটা বয়কটের মুভমেন্ট ফিলিস্তিনের সাপোর্টে যে বয়কট মুভমেন্ট সেটার একটা ওয়েবসাইট আছে আমরা একটু পরে দেখবো ওইখানে এই কোম্পানির কোনো উল্লেখ নাই কিন্তু সারা দুনিয়ার তো নানা চান্দাবাজ চান্দাবাজ আছে কচু খেতির মতো এরকম একটা ওয়েবসাইট বানায় বানায় বলে তোমার নাম ঢুকে দেবো তোমার নাম ঢুকে দেবো না দিলে গেলে না আমার টাকা দাও আমার টাকা দাও তোমার নাম তাছাড়া ঢুকে দেবো এই করে এই সমস্ত ঝামেলাগুলো করে তাই সত্যিকার অর্থে এটা বয়কটের পণ্য কিনা সেটা আপনি বিডিএস এর সাইটে যায় দেখবেন যদি দেখেন বিডিএস এর পণ্য তাইলে আপনি বয়কট করেন আর এক কথা না বললেই না দাবি করে সে বিএনপি করে আর ইলিয়াস কয় মব মাস্টার দেখিছেন দেখিছেন আর আমার বয়কট করতে বলে

ওরা প্রমাণ দিছে দেখেছেন দেখেছেন এই যে লোরিয়াল আসলে ও ওয়ার্ম ফ্রেন্ড অফ ইসরাইল প্রুফ এট বাটন দছে দি এডিটর শে দেখান দেখান দেখলেন আচ্ছা এডিটর শে বাটনেটা প্রেস করেন না দেখি কি প্রুফ দেখায় দেখেছেন কোনো প্রুফ নাই দেখেছেন হ্যাঁ ফিলিস্তিনের সাপোর্ট এজ বয়কট মুভমেন্ট সেটা একটা লিস্ট আছে এই সাইটে যদি আসে নাম লোরিয়ালের দেখেন নিজেই দেখেন ওই আবার কোচ্চা কমেন্ট বক্সে দেখেন বিডিএস এর নাম শুনিস তো দেখেন উনি যে শুনিছে অক্সিগান উনি যে শুনিছে জিন্দগিতে শুনে নাই এইভাবে দিনের পর দিন কয়টা ইরিটেট করে যাচ্ছে দুনিয়ার মূর্খ আর এখন বিএনপি জ্যোতিষ ও তো উই গুগল ইউজ করে না ওর বাসায় প্রিন্টার আছে না সব দেখেন না বিডিএস লিস্টে গুগল আছে কিনা ওর বাসায় প্রিন্টার আছে না এই স্পিড দেখেন না আছে অবশ্যই ডেলের কম্পিউটার আছে দেখেন সেটা আবার ইন্টেলের প্রসেসর আছে না দেখেছেন এডিটার সাহেব দেখান তো এটা ইন্টেল আছে কিনা বয়কট লিস্টে থাকবে এয়ার বি এনবি ইউজ করিছে না অন্তত একবার জীবনে শালাই হ্যাগেস হচ্ছে না দেখ দেখবে আসছে আমি প্যাদা গঙ্গা জল নিচ্ছি নাকি শালার তোর পাশের যে গু আছে সেটা পরিষ্কার করা আমি প্যাদা গঙ্গা জল নিছি কিনা সেটা দেখা লাগবি না কারণ প্যাদা গঙ্গা জল নেওয়া লাগে না হ্যাগে সোসা লাগে তুই সেটা করছোস আচ্ছা ধরা যাক যে আমি এমন একটা কোম্পানিতে কাজ করি যা বয়কটের অধীনে ওই লিস্টে আছে তাহলে কি করব যখন ভারতীয় পণ্য বয়কট চলতেছে তখন আমরা এসে একজন কইলো যে দাদা আমি প্যারাসুট কোম্পানি কাজ করি আমি কি করব। আমি কইলাম মন দিয়ে কাজ করবেন বেতন নিবেন আর ওই বেতন করি নাই তাই না এখন আপনারাই বলেন দেখলেন তো গুগল তো বয়কটের কোম্পানিতে আছে ইন্টেল আছে আমাজন আছে এইচপি আছে কে নাই কোন বড় কোম্পানি নাই তো আমরা গুগলে যারা বাংলাদেশি কাজ করে তাদের গুগলের চাকরি ছাই দিতে বলবো নাকি বলে দেওয়া উচিত আমরা গুগল ব্যবহার বন্ধ করে দিব জিমেল ব্যবহার বন্ধ করে দিব নাকি করা উচিত গুগল বন্ধ তো গুগলে যারা চাকরি করে আমাজনে যারা চাকরি করে এইচপি যারা চাকরি করে ইন্টেলে যারা চাকরি করে তাদের আগে চাকরি সারতে বলা উচিত হিসাব মতো ঠিক কিনা আমার কোম্পানির নাম তো এই লিস্ট নাই যেহেতু বিএনপি সমালোচনা করি তাই আমার যেভাবে পারে ক্ষতি করা লাগে ছিল না মানে এই যে নিজুম মজুমদার এরা হিউম্যান বিং দেখেন ওরা অনেক ফাজ করিছে কিন্তু পলিটিক্যাল কিন্তু কখনো আমাকে পেটে লাথি মারা যায় কিভাবে সে ধান্দা করে নাই আরে ভাই আমি তো ইয়া ভাবেছি না সান্দা করি না একটা ডিসেন্ট পেশা আছি আমার লড়িয়ালা চাকরি না এই আসে কৈত যে আমি কিছু করতে পারি না ইউটিউব বানায় পেট চলায়

দুই দশক ধরে ইসরায়েলের সাথে করছে আমেরিকার না এটা ফেসবুক পোস্টে লাইক কমেন্টের খেলা না এটা একটা তপ্ত যুদ্ধক্ষেত্র হয়ে উঠছে যেখানে সত্যের পাশে দাঁড়ানো মানে নিজের পিঠে আগুন নিয়ে নামা আজ যখন কচু খেতিরার প্রগতিশীল এই বিএনপিরা গল্লিক মুখে নিয়ে মুখোশ পৈ বিভ্রান্তি ছড়ায় তখন আমাদের হাতে চাই তথ্যের তলোয়ার যুক্তির কামান বয়কট যদি অস্ত্র হয় তবে সেটা চালাইতে হবে মগজ ঠান্ডা রেখে হৃদয় গরম কইরা এই নববর্ষে আমরা শুধু আনন্দ করতেছি না আমরা পুরনো দাসত্বের শৃঙ্খল ভাঙতেছি এই সূর্য এই আলো এই শহীদের রক্তে কেনা তাই যারা একটি ভিজমের নামে মিথ্যার বীজ বনে ব্যক্তিগত আক্রমণের মধ্যে দিয়া তাদের বলি আগুন আমরা পানি দিয়ে নিভাব না আগুন আগুন দিয়ে নিভাবো এই যুগে সত্য বলা জিহাদের চেয়ে কম না আর সত্যকে ধোকা দিয়ে ঢেকে রাখা যত কচু খেতে আছে তাদের মুখোশ খুলে ফেলাই আমাদের দায়িত্ব বয়কট মানে আবেগে ভেসে যাওয়া না বয়কট হইতেছে হিসেবে কষা ঘায়ল করার অস্ত্র। আজ যারা তথ্যের বদলে ট্রল ছুড়ে মারে একবার আজাহারিকে একবার পিনে কিরে তারা ফিলিস্তিনের শত্রু তারা ইসরায়েলের বন্ধু মনে রাখবেন বিপ্লব আবেগ দিয়ে যেতে যায় না যেতে ডেটা কৌশল আর দৃঢ়তা মানুষ দিয়া আগুন যখন জ্বালাইছি পুরাই ফেলবো মিথ্যা